হ্যালো ফ্রেন্ড, আমাদের শরীরে hemoglobin বা রক্ত কমে গেলে পরে নানা রকমের সমস্যা দেখা যায়। শরীর কমজোর হয়ে পড়ে, স্কিনের উজ্জ্বলতা কমে যায় বা ফ্যাকাশে হয়ে যায়, খিদে না লাগা, ওজন কমে যাওয়া, সারা শরীরে ব্যথা হওয়ার মতো সমস্যা দেখা সমস্যা দেখা যায়। এই সমস্যাগুলি স্ত্রী বা পুরুষ যে কারো হতে পারে আর যে কোনো বয়সে হতে পারে। যখন hemoglobin কমে যায় তখন শরীরে ভিটামিনও কমে যায়, যাকে আমরা ভিটামিন ডেফিসিয়েন্সি বলে থাকি। যদি সময় থাকতে ঠিক না করা যায় এই সমস্যাগুলো, তাহলে মানসিক বা শারীরিক দিক থেকে নানা রকমের সমস্যা হয়। এই পরিস্থিতিতে এই সমস্যাগুলি কীভাবে ঠিক করা যায়, কি কি ওষুধ খেলে ঠিক হবে, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এই যে আমাদের শরীরে hemoglobin বা রক্তের মতো সমস্যা দেখা দিলে পরে নানা রকমের সমস্যা দেখা যায়, আর এই সমস্যাগুলো ঠিক করতে ডাক্তার কিছু ওষুধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা সেই ওষুধ সম্পর্কে ভালোভাবে জানবো। এর জন্য আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এখানে দেখা যায় যে ডক্টর আমরা দেখে থাকি যে তিনটা উপাদান দিয়ে তৈরি, মানে তিনটা প্রিপারেশন থাকবে মেনলি, এরকমই এক ধরনের ওষুধ খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। আর সেই তিনটা উপাদান হচ্ছে ফেরাস ফুমারেট, তার সঙ্গে ফলিক অ্যাসিড, আর তার সাথে হচ্ছে সাইনোকোবালামিন। এই তিনটা উপাদান দিয়ে একটা ওষুধ তৈরি। এই সেই ওষুধটা খুব কমন একটা ব্র্যান্ড নেম মার্কেটে আপনার ওষুধের দোকানে, যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। Aurtin capsule, এর বাইরে হচ্ছে Hemfer capsule অথবা IFAcapsule. এই তিনটা খুবই কমন ব্র্যান্ড নেম, আপনারা খুব সহজে ওষুধের দোকানে পেয়ে যাবেন। এর বাইরেও যদি আপনারা অন্য কোনো নামে অন্য কোনো ব্র্যান্ডের ওষুধ পেয়ে যান, সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, সেই একই রকমের কাজ করবে আমাদের শরীরের ক্ষেত্রে। এখন আমরা জানবো এই যে ওষুধের মধ্যে তিনটা উপাদান থাকে একটা ওষুধের মধ্যে, এই উপাদান তিনটা আমাদের শরীরে গিয়ে কিভাবে কাজ করে। তো সবার প্রথমে আমরা আসি ফেরাস ফিউমারেট। এই ফেরাস ফিউমারেটটা হলো এক ধরনের আয়রন সোর্স, যা করে কি আমাদের শরীরে অক্সিজেনের সাপ্লাইটাকে বাড়ায়, তার সাথে সাথে আরবিসির গ্রোথ বা প্রোডাক্টটাকেও বাড়িয়ে তোলে। আর এরপরে আমরা আসবো ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিডটা কী করে, আমাদের শরীরের বডির মধ্যে পার্ট পার্টভাবে কাজ করে, আর তার সাথে সাথে করে কি আরবিসির ডেভেলপমেন্টও খুব ভালো কাজ করে। আর তারপরে আমরা আসবো তিন নম্বর অপশন হচ্ছে সাইনোকোবালামিন। এই সাইনোকোবালামিনটাকে আমরা ভিটামিন বি টুয়েলভ নামেও চিনি বা মিথাইল কোবালামিনও, মানে মিথাইল কোবালামিন মানেও আমরা চিনি এই সাইনোকোবালামিন। এই সাইনোকোবালামিনের কাজ হচ্ছে আমাদের শরীরের মধ্যে যে এই যে ভিটামিনের অভাবের ফলে শরীরের মধ্যে একটা অতিরিক্ত পরিমাণে দুর্বলতা চলে আসে, একটু হাঁটাচলা করলে পরে শরীর হাঁপিয়ে যায়, এই যে রক্তের অভাবে এই যে শরীরের মধ্যে দুর্বলতা, এই দুর্বলতাটাকে ঠিক করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে এই সাইনোকোবালামিন। আর তার সাথে সাথে করে কি আমাদের শরীরের মধ্যে যে প্রোটিন সিনথেসিস থাকে, সেই প্রোটিন সিনথেসিসটাকে তার গ্রোথটাকে বাড়িয়ে তোলে। এবার আমরা জানবো এই ওষুধটাকে আমরা কখন ব্যবহার করব।
তো নর্মালিতে আমি এর আগেই বললাম যে আমাদের শরীরে যখন অতিরিক্ত পরিমাণে খুব কমজোরি মেহসুস হবে, শরীরে স্কিনের কালার ফ্যাকাশে হয়ে যাবে বা স্কিনের উজ্জ্বলতা কমে যাবে, ওজন বাড়বে না, ওজন দিন দিন কমে যাবে, তার সঙ্গে দেখা যাবে যে একটু হাঁটাচলা করলে পরে শরীর হাঁপিয়ে যাচ্ছে, একটা শ্বাসকষ্টের মতো সমস্যা হচ্ছে। এই সমস্যাগুলো দেখা দিলে পরে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার শরীরে hemoglobin বা রক্তের মাত্রা হয়তো কমে গেছে। এর সাথে সাথে দেখা যায় যে কারো কারো এই hemoglobin বা রক্তের অভাবের ফলে হাত পা ফুলে যায়। তো সেই সমস্যাটা সচরাচর অন্য কোনো কারণবশত হাত পা ফুলে যাওয়ার মতো একটা লক্ষণ দেখা দিতে পারে, কিন্তু আমরা দেখে থাকি বেশিরভাগ ক্ষেত্রেই যে শরীরে রক্তের মাত্রা কমে গেলে পরে বা শরীরে রক্ত কমে গেলে পরে আমাদের হাত পাগুলো ফুলে যায়। আপনার যদি কখনো এই লক্ষণগুলো দেখা যায় তাহলে পরে আপনি মোটামুটি একটা শিওর হতে পারেন যে আপনার শরীরে হয়তো hemoglobin বা রক্তের অভাব হয়েছে। যদি বা ডাউট থাকে আপনার, আপনার যদি মনে হয় যে না আমি একবার চেক করি, তাহলে পরে আপনারা ব্লাড টেস্ট করতে পারেন। যে কোনো একটা ভালো ল্যাবরেটরিতে গিয়ে hemoglobin টেস্ট করবেন। খুব কম সময়ে খুব কম টাকার মাধ্যমে মাধ্যমে hemoglobin টেস্টটা হয়ে যায়। সেটা করেও একবার কনফার্ম হয়ে নিতে পারেন যদি আপনার শরীরের মধ্যে এই লক্ষণগুলো দেখা যায় যে সত্যি কি আমার শরীরে hemoglobin কম আছে না অন্য কোনো কারণবশত এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। তো যদি এই সমস্ত লক্ষণগুলো দেখা যায় সেই সব ক্ষেত্রে ডক্টরেরা এই ওষুধগুলোকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এখন জানবো এই ওষুধটা খাওয়ার নিয়ম কি। তো নর্মালি আমরা ডক্টরকে দেখে থাকি এই ওষুধটাকে একটা করে দিনে একবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকে আমাদের বড়দের ক্ষেত্রে। যদি ছোট বাচ্চা হয়, মোটামুটি আট দশ বছরের বাচ্চা হয়, তো সেই সব ক্ষেত্রে এই ট্যাবলেট বা ক্যাপসুলকে কখনোই খাওয়ানো যাবে না। ছোট বাচ্চাদের জন্য সিরাপ পাওয়া যায়, সেখানে পাওয়ার মানে শরীরে যে এই যে তিনটা যে কেমিক্যাল আছে এখানে উপাদান আছে, সেই উপাদানের মাত্রাটা অনেকটা পরিমাণে কম থাকে সিরাপে, যেটা বাচ্চাদের শরীরের জন্য পারফেক্ট। আর বাচ্চাদের ক্ষেত্রেও যদি আমি বলি সিরাপটা, তো সেই ক্ষেত্রে নর্মালি ডক্টর আমরা দিয়ে থাকি দেখে থাকি যে পাঁচ এম এল করে দিনে একবার খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে পাঁচ এম এল করে দিনে দুবারও খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এখন আমরা জানবো এই ওষুধের সাইড এফেক্ট সম্পর্কে। তো নর্মালি আমরা দেখে থাকি এই আয়রন খেলে পরে বা রক্তের কোনো ওষুধ খেলে পরে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেকেই ভয় পেয়ে যায় যে এই আয়রন খেলে পরে পায়খানা কালো হওয়ার মতো একটা সমস্যা দেখা দিতে পারে। এই নিয়ে কোনো ভয়ের ব্যাপার নেই। এছাড়া কারো কারো এই ওষুধটা খাওয়ার পরে অ্যালার্জিক সমস্যা দেখা যায়। তো এই যে অ্যালার্জির সমস্যাটা, এটা অনেকেরই কমন একটা ব্যাপার, যে কোনো ওষুধ হঠাৎ করে দুমদাম কিছু ওষুধ খেয়ে ফেললেই অ্যালার্জি হয়ে যায়। তো অ্যালার্জি কোনো সমস্যা হতে পারে, গায়ে লালচে দাগ, গুঁড়ি গুঁড়ি চুলকানি, বড় বড় ফসকা পড়ে যাওয়ার মতো এরকম কোনো লক্ষণ দেখা দিতে পারে। যদি এরকম লক্ষণ দেখা দেয় আর সেই সমস্যাগুলো খুব বেশি অসুবিধা করে, তাহলে ওষুধটিকে বন্ধ করে দিয়ে ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। কিন্তু সচরাচর এই আয়রন খাওয়ার পর বা এই ট্যাবলেটগুলো খাওয়ার পর কখনো এর সাইড এফেক্ট দেখা যায় না। তো আজকে এইটাই ছিল আমার এই ওষুধ সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন।